সে একসাথে পড়ালেখাও চালাচ্ছে, অন্য দিক থেকে হাঁসের খামার করেও সে স্বাবলম্বী। আজকে আমরা কথা বলবো স্বাবলম্বী ইয়াং জেনারেশন স্বাবলম্বী খামারি বাজিদ ভাইয়ের সাথে। তো প্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই প্রত্যাশা নিয়ে শুরু করলাম আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ইয়াং জেনারেশনের একজন খামারি যে কিনা অল্প বয়সে পড়ালেখার পাশাপাশি হাঁসের খামার করে স্বাবলম্বী। সে একসাথে পড়ালেখাও চালাচ্ছে, অন্য দিক থেকে হাঁসের খামার করেও সে স্বাবলম্বী। আজকে আমরা কথা বলবো স্বাবলম্বী ইয়াং জেনারেশন স্বাবলম্বী খামারি বাজিদ ভাইয়ের সাথে। তো প্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ বায়াজিদ ইসলাম।
আপনার বাসা?
আমার বাসা নেত্রকোনা জেলা, মদন থানা।
ভাই, আপনি তো পড়ালেখার পাশাপাশি আপনি হাঁসের খামার দিয়ে স্বাবলম্বী, তো আপনি কবে থেকে হাঁস পালন শুরু করলেন?
ভাই, 5 বছর ধরে হাঁস পালন শুরু করছি।
তাহলে তো অনেক আগে থেকে, অনেক অল্প বয়স থেকে হাঁস পালন শুরু করছেন।
জি জি।
হাঁসের খামার করার আইডিয়া কোথা থেকে পেলেন?
হাঁসের আইডিয়া পেলাম, তারপরে নিজে মাথায় এলো, ফ্যামিলির দায়িত্ব নিজে নিলাম পড়া ফাঁকে ফাঁকে।
পড়ার ফাঁকে ফাঁকে নিজের ফ্যামিলিকে সময় দায়িত্ব নিতে হইব, ফ্যামিলির হাল ধরতে হবে। সেক্ষেত্রে আপনার যখন কোনো কিছু চিন্তা করে না পান, তখন আপনি দেখলেন যে হাঁস পালনটাই লাভজনক। ইনশাল্লাহ দৈনিক একটা অ্যামাউন্ট আসে, সেখানে দৈনিক দৈনিক টাকা পাওয়া যায়। যদি চাকরি করতে হয় সেক্ষেত্রে মাস শেষে তখন বেতনটা আসে। যখন হাঁসটা পালন করে, যদি হাঁসটা পালন করে ডিম বিক্রি করে, সেক্ষেত্রে দৈনিকের টাকা দৈনিক আসে, প্রতিদিনের টাকা প্রতিদিন আসে, সেক্ষেত্রে ফ্যামিলির আয় হয়, তাই না? 5 বছর ধরে হাঁস পালন করছে, হাঁস পালনের খরচ কেমন এবং লাভ কেমন?
খরচ টাকা থাকলেই তো হাঁস পালন যাইতো না, টাকা আছে, টাকা থাকলে নিজের পরিশ্রম করতে হবে। তাই জন্য 5 বছর ধরে হাঁস পালতেছি। এখন থেকে অনেক টাকায় লাভ হয়েছে এবং খাদ্যের দামটা যেভাবে সরকার বাড়াচ্ছে, খাদ্য দামটা যদি কমাইতে পারতো তাহলে আমরা হাঁসের লাভ বেশি পাইতাম।
এখন আমরা যদি খাবার বাদ দিয়ে হিসাব করি তাহলে তো লাভ কতটুকু?
খাবার বাদ দিয়ে 100%-এর মধ্যে খাবার বাদ দিলে 60% লাভজনক আসে আমাদের, মোটামুটিভাবে চলে, তাই মোটামুটিভাবে আমাদের চলে ফ্যামিলি।
60% লাভ আসে, আর 60%-এর মধ্যে 100%-এর মধ্যে 40% খাবার আর 60% হচ্ছে লাভ, তাহলে 20% বেশি লাভ থাকে।
লাভ।
সবকিছু বাদ দিয়ে 60% লাভ হইলেও অনেক লাভ না ইনশাল্লাহ।
জি।
লাভ লস কেমন হাঁস পালনে?
লাভটা বেশি বিষয় না, লাভটা হইলো আমি প্রতিদিন যদি এক জায়গায় কাজ করি তে মানুষের বাসায় কাজ করি, কিন্তু না, আমি নিজের আমি নিজেই কাজ করে খাই, তাই জন্য আমি মানে 60% লাভ পাইতেছি, তাই দৈনিক আমার লাভ চলতেছে।
মানে দৈনিকের টাকা দৈনিক পাইতেছেন,
আমি দৈনিকে তাই দৈনিক পাইতেছি, তাই জন্য আমার চলতেছে
আর আপনার দৈনিকের টাকা দৈনিক পাইতেছেন বলে আপনার ফ্যামিলি চলতেছে।
চলতেছে।
যদি আপনি চাকরি করতে গেলেন সেক্ষেত্রে দেখা যেত আপনার ফ্যামিলি একটা টানাটুনি অবস্থা পড়ে যেত, যে মাস শেষে বেতন, মাস শেষে একটা মাস চলা তো এক মুখের কথা না, এক মাস চলা।
জি।
সেক্ষেত্রে আপনি যেহেতু হাঁসের খামার দিচ্ছেন, হাঁসে প্রতিদিন ডিম দিতে, সেই ডিম বিক্রি করে আপনি হাঁসের খাবারও দিতেছেন, আবার এখান থেকে আবার 60% লাভও পাইতেছে।
লাভ পাচ্ছি।
ইনশাল্লাহ ভ্যাকসিন তো কমপ্লিট আছে, সেক্ষেত্রে আপনার কখন কি হাঁসের রোগবেলা আক্রমণ করছে?
না, এই কম, এই কিছু রোগ হয়, ওই ওষুধ খাওয়ালে সাইরে যায়, এইগুলো বিষয় না।
যদি সম্পূর্ণ ভ্যাকসিন করা থাকে ইনশাল্লাহ তো রোগবেলা আক্রমণ আর রিস্ক নাই।
ও তো রিস্ক নাই,
তারপরে যদি আপনি ভ্যাকসিন সম্পূর্ণ করে থাকে, যদি অন্য একটু হঠাৎ একটু রোগবেলা আসে, সেক্ষেত্রে হালকা পাতলা ওষুধ খাওয়াইলে শেষ।
ওষুধ খাওয়ালে সাইরে যায়।
এখন হাঁস কতগুলো আছে আর কতগুলা ডিম বিক্রি হচ্ছে?
ওই আমার এদিকে 550টা হাঁস আছে, ওই দিক থেকে 420টা ডিম পাই প্রতিদিনই, তাই অনেক ডিম পাচ্ছি আমি এখন।
ইনশাল্লাহ তাহলে তো অনেক ডিম পাচ্ছেন আপনি। আপনার কি নিজের হাত থেকে কোনো টাকা খরচ হয়?
না, নিজের হাতে প্রথম তো পুঁজিটা লাগে, তারপর তো আস্তে আস্তে পুঁজি উঠা পড়লে তারপর হাঁসের পকেট থেকে হাঁসের খাওয়াইতে পারি, তারপর আমারও চলে, সব মিলিয়েই চলে।
আপনি বলতে চাইছেন যে যখন হাঁসটা আপনি কিনবেন বা বোর্ডিং করবেন তখন যে অ্যামাউন্টটা লাগে সেই অ্যামাউন্টটা আপনার নিয়ে নামলে পরে আপনি যখন হাঁস ডিম দিয়ে শুরু করবে, সেই বছর এক বছর যদি ডিম পারে, এক বছর ডিম পারার পরে আপনি এক বছর ডিম বিক্রি করে আপনি হাঁসের টাকা উঠে যাবো এবং সাথে সাথে আপনার পরিবারও চলে যায়।
করে চলে যাবো এরকমই।
পরে যে 2 বছর আছে ওই 2 বছর আপনি লাভের উপরে যাবেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখা যায় যে অনেক টাকা লাভ।
জি জি।
হাঁস পালন বর্তমানে কিভাবে করছেন বা বর্তমানে হাঁস পালনটা কিভাবে করছেন?
বর্তমানে আমাদের এই যে ধান আছে, আর এই যে আমাদের হাওর দেখতে পাচ্ছেন, 6 মাস আমরা শামুক মাইরা হাঁস পালতে পারি। তারপর এমতাকালে আমরা মাছ নদীতে চাইরে দিই, আবার খাদ্য খাওয়াই, সে সময় ধান আর খাদ্য।
তাহলে আপনারা যেহেতু হাওর অঞ্চলের মানুষ, সেক্ষেত্রে আপনারা হাওর থেকে শামুক নিজেরা মেরে আনেন, তারপরে যখন বর্ষাকাল চলে যায় তখন আপনারা পুকুরে ছেড়ে দেন, পুকুর থেকে অনেক খাবার আয় হয়, তাই না?
জি জি।
তাহলে তো আপনার সব দিক থেকে ইনশাল্লাহ অনেক লাভ।
লাভ, অনেক লাভ।
আচ্ছা ভাই, হাঁস পালনটা লাভজনক কেন হইলো একটু বুঝিয়ে বলেন দর্শককে।
হাঁসের খাবারটা মানে আমরা নিজে সংগ্রহ করতে পারি, তার জন্য লাভ। হাঁসের ধান ধরেন 1000 টাকা মন হইলে ধান দিয়ে শামুক দিলেই চলে, এক বস্তা ধান এই যে মানে 5000 টাকা দৈনিক ডিম আসে, খরচ হয় মাত্র 2000 টাকা, এই জন্য লাভ।
সেক্ষেত্রে ডিমের ক্ষেত্রে এই জন্যই লাভ না।
জি জি।
এখন কিভাবে পালন করছেন, আবদ্ধভাবে নাকি খোলামেলায়?
যে আবদ্ধভাবে দেখতে পাচ্ছেন এখানে সব আবদ্ধভাবে নেট দিয়ে হাঁস পালন করতেছি। আর দিনে শামুক মাইরা আনি, ওই যে আমাদের নৌকাটা দেখতে পাচ্ছেন, ওই দিক থেকে আমরা হাঁস শামুক মাইরা আনি, এইদিকে নেটের মধ্যে দিই।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কিনা পড়ালেখার পাশাপাশি হাঁস পালন করে নিজের পরিবারে এই অল্প বয়সে নিজের পরিবারে হাল ধরেছে, যে কিনা তার পরিবার এখন তার এই হাঁসের উপর দিয়ে চলে এবং তার সাথে সে পড়ালেখাও কন্টিনিউ করতেছে। তো আপনারা তো জানতে পারলেন খামার উদ্যোগ থেকে যে হাঁস কতটুকু লাভজনক। ইনশাআল্লাহ যারা হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন, আমার ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমরা আপনাদের একটা গুণগত ভালো একটা হাঁস বা হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।